ফকিরহাটে লাড্ডু খাওয়ার প্রলোভন দেখিয়ে তিন বছরের এক শিশুকে ধর্ষণ। বাগেরহাট জেলার প্রতিনিধি মোহাম্মদ হাফিজুর রহমানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
আপনি নিয়ে আইছেন তার হসপিটালে? আপনি কি নিয়ে আইছেন তার হসপিটালে?
না, সে আমারে নিয়ে আইছে।
সে আপনারে নিয়ে আইছে। কি হয়েছে কি আপনার, কি বিষয়টা একটু বলেন তো।
হয়েছে কি হচ্ছে, পরশু দিনকের একটা লাড্ডু কিনে নিয়ে আইছে উনি, বুঝছেন?
হুম।
তা উনি আমার মেয়েকে নেইটেই নেওয়ার পরে এবার পরশু দিনকের একটা লাড্ডু কিনে নিয়ে আসলে ওই লাড্ডুর লোভে আমার মেয়ে ঘরের মধ্যে দৌড়েছে, দৌড়ালে ওই রুমের ভিতর হলো সিললেন দিছে। সিললেন দিলে বাড়িওয়ালাও শুনতেছে, আমিও শুনতেছি। শোনার পরে খানিক সময় পরে হচ্ছে মেয়ে বার হয়েছে। বাইরে হলে হচ্ছে আবি যাবি দেখেছি শরীরে দেখলে হলো আমি আমাকে বাড়িওয়ালারে ডাকিছি, ডাইকে দেখালি। তারপরে হচ্ছে মেয়ের কাছে জিজ্ঞেস করেছে, মেয়ে সব কিছু বলিছে যে দাদা আমার ফ্যান খুলে তেল দিছে, এ করেছে এ করেছে।
চিন্তা করেন।
করার পরে তার সে আসতেছে বাসাতে।
আপনার স্বামী কই?
আমি খবর পাইলাম যে এখানে সাড়ে তিন বছরের একটা শিশু ধর্ষণ হয়েছে, সেটা পরিদর্শনের জন্য এবং তো আমার ছুটে চলে আসে এবং আমার সঙ্গে আছেন ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক শেখ মিরাজুল ইসলাম সাবেক, এবং এখানে আমরা পরিদর্শন করে এখন
সাবেক
আপনারা কি জানছেন আর কি দেখছেন, ঘটনার সত্যতা পাইছেন?
আমরা ওই মেয়েটার আম্মার কাছে শুনলাম, মেয়েটা আম্মা বলল যে একটা বয়স্ক লোক তাকে লাড্ডু দিয়ে আপনার ওই ধর্ষণের চেষ্টা করছে, সে অভিযোগটা মেয়েটার মা তুলছে।
ধর্ষণের চেষ্টা করেছে, সে অভিযোগ তুলেছে। মেডিকেল রিপোর্ট না পাওয়া পর্যন্ত আমরা আসলে মানে সত্যতা বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
পাইছি। এখন এগুলো আমাদের ডাক্তারি ভাষায় যেভাবে লিখতে হয় আমি লিখে দিই। ওর পরবর্তী ব্যবস্থা খুলনা মেডিকেল কলেজে ওসিসি সেন্টার আছে, ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টার, ওখানে হবে, আমাদের এখানে এই ব্যবস্থা হবে না, ঠিক আছে? এখন এই আঘাত কিভাবে হয়েছে এটা আমি বলতে পারবো না, কিন্তু কিছুটা আঘাতের চিহ্ন আছে ওখানে, বুঝছেন?
ইনজুরি পাওয়া গেছে, ইনজুরি পাওয়া গেছে।
হ্যাঁ, জি জি,
আপনি মেডিকেল সেন্টারের কাছেই আপনার নিজের মুখেই শুনতে পারতেছেন। দয়া করে আপনি একটু যদি বলতেন যে ইনজুরিটা আসলে কতটা বা কি, এটা কনফার্ম করার জন্য কি আমাদের
খুবই হালকা, খুবই হালকা।
আর এখানে আমি এসেছি যখনই জানলাম একটি মেয়েকে, ছোট বাচ্চা বা শিশু বাচ্চাকে একটা বাজে একটা বিভৎস মানুষ, যা বলবো আমি, ধর্ষণ করেছে।
লাইভ বিএনপির হয়ে আসছে সংগঠকরা মাসুম রানা সংবাদ
আমরা জানার পরপরই এখানে ছুটে এসেছি বাচ্চাকে দেখতে এবং বাচ্চা সুচিকিৎসা যাতে নিশ্চিত হয় সে ব্যবস্থা করার জন্য আমরা থানায় এসেছি।
কিছুক্ষণ আগে আপনারা অনলাইনে দেখতে পেরেছেন যে ধর্ষণের ব্যাপারটা নিয়ে এসে এই ব্যাপারটা মানে তদারকি করার জন্য থানাতে উপস্থিত, তার বক্তব্য আমরা।
আইনি ব্যবস্থার পাশাপাশি যাতে সুচিকিৎসা হয় সেই জন্য আমরা এখানে এসেছি। আমার সাথে আমার এখানে আছে জাতীয় জাতীয় যুব দলের সদস্য সচিব দেলোয়ার হোসেন, এখানে আমার ছাত্র দলের সিনিয়র সাবেক সিনিয়র ভাইস প্রেসিডেন্ট আমাদের পলাশ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক পলাশ, বাঁধন সহ জাহাঙ্গীর, সাবেক বাগেরহাট জেলা ছাত্রদলের ভাইস প্রেসিডেন্ট সহ মামুন, মৎস্যজীবী দলের সাবেক সভাপতি, আহ্বায়ক সহ অনেকে আমরা এখানে হাজির হয়েছি। আমি কিছুক্ষণ আগে চিতলমারি থেকে ইফতার ও দোয়া মাহফিলের সাথে সাথে একটি হিন্দু ভাইদের একটি প্রোগ্রামে অ্যাটেন্ড করে আমি এখানে এসেছি। এখন আমি যাব নলদা মোবো। যখনই জানলাম একটা ঘটনা জন্ম নিয়েছে, একটা ছোট বাচ্চাকে রেপ করা হয়েছে, আমরা ছুটে এসেছি থানায়। আমরা সকলেই থানায় চলে এসেছি।
আসলে এইটাই এইটাই এটাই সব থেকে যে আহ, মানুষের আহ, কিছু না হোক এটাই সব থেকে বড় পাওয়া যে আমাদের সিনিয়র যুগ্ম আহ, সদস্য সচিব যে দেলোয়ার ভাই সা- সাথে সাথেই হসপিটালে উপস্থিত আহ, হয়ে আহ, ছিলেন। আর তার পরবর্তীতে আহ, উম, দেলোয়ার ভাইয়ের মাধ্যমে আপনি সংবাদ পেয়ে আপনি সাথে সাথে ছুটে এসে।